বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সকল জীবের কল্যাণ হোক। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, বাঁধাকপি ভাজি। বাঁধাকপিটাকে সেদ্ধ করা কমপ্লিট হয়েছে। এখন এই পেঁয়াজ এবং তেলের ভিতরে কড়াইতে দিয়েছি রসুন সহ। এখন এটাকে বাগার দিব, সাথেই থাকুন। সিদ্ধ করা বাঁধাকপি তেলের ভিতরে দিয়ে দিয়েছি কড়াইতে। এভাবে রাখবেন অনেকক্ষণ। আমার ভাজিটা কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি। আর বাঁধাকপি ভাজি আগে সিদ্ধ করে নেবেন এবং এতে পানি দেবেন না, তাহলে কিন্তু আপনার ভাজিটা স্বাদ হবে না এবং ভালো হবে না। যদি পানি দেন তাহলে কিন্তু ভালো হবে না। আমার ভাজি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। শীতকালে কিন্তু দারুণ একটা সবজি ভাজি, বাঁধাকপি ভাজি। অনেকেই এটাকে পছন্দ করেন, আমিও পছন্দ করি। আসলে আল্লাহ তাআলার হালাল জিনিসগুলো সবই আমি পছন্দ করি, অপছন্দের কিছু নেই। সব রুচির বিষয় আছে, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, এটা তার ব্যক্তিগত বিষয়। আলহামদুলিল্লাহ, আমি হালাল বিষয়গুলো সবাই পছন্দ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।